প্রতিদিন একঘেয়েমি ডিম খেতে ভালো লাগে না, তাই একটু অন্যরকমভাবে তৈরি করলাম। নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। তাহলে আজকে কীভাবে করলাম চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি কড়াইটা বসিয়ে এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। এবার এই জায়গায় আমি 3টে ডিম নিয়েছি। তোমরা ডিমটা তোমাদের প্রয়োজন মতো নিয়ে নেবে। এবার এই জায়গায় আমি দেখো হাফ চামচের কম একটু লবণ দিয়ে দিলাম। এবার লবণটা জলের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, তাহলে ডিমটা কিন্তু ফেটে যাবে না। এবার ডিমটা সেদ্ধ হতে হতে এই জায়গায় আমি একটা আলু নিয়েছি। আলুটা আমি এরকম লম্বা লম্বি করে কেটে নেব। আমি লম্বা লম্বি করে কেটে নিচ্ছি আলুটা, তোমরা তোমাদের ইচ্ছে মতো কিন্তু কেটে নিও। কিন্তু আজকে একটু অন্যরকমভাবে ডিমটা রান্না করবো, তাই এইভাবেই কেটে নিলাম। আর এইভাবে করে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। কথা বলতে বলতে এখানে আমি দুটো আলু কেটে নিয়েছি। আমি এখানে দুটো আলু নিয়েছি, তোমরা কিন্তু তোমাদের প্রয়োজন মতো নিয়ে নেবে। এদিকে আমি ডিমটা সেদ্ধ করে নিয়েছি। এবার ডিমগুলো আমি তুলে নেব। এবার বাটির মধ্যে গরম গরম ডিমটা কিন্তু তুলতে যাবে না, তাহলে ডিমটা ভেঙে যেতে পারে, তাই সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার 5 মিনিট আমি রেখে দেবো, তাহলে ডিমটা কিন্তু ঠান্ডা হয়ে যাবে। আর ঠান্ডা হওয়ার পর ডিমটা ছুললে একটা ডিমও কিন্তু ভাঙবে না। এখানে আমি ডিমটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে আমি হলুদ নিয়ে নিলাম আর এর সাথে আমি লবণ দিয়ে দিলাম। প্রথমে হলুদ ও লবণটা ডিমের সাথে ভালো করে আমি মেখে নেব। ডিমগুলো ভালো করে মেখে নিয়েছি। এবার এরকম একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে আমি ডিমগুলো এইভাবে হাফ করে নেব। আমি ছুরির সাহায্যে করছি, তোমরা ইচ্ছে করলে কিন্তু একটা সরু সুতো দিয়েও কাটতে পারো, কিন্তু এইভাবে কাটলেও কিন্তু একটা ডিমও ভাঙবে না। খুব সহজে তোমরা এইভাবে কিন্তু কেটে নিতে পারবে। এরপর 3টে ডিমের উপরে দেখো আমি 6 পিস করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি এক ফোঁটা করে হলুদ ছড়িয়ে দিলাম আর একটু লবণ দিলাম। এখন কিন্তু মাখবো না, এরকমই রাখবো। আর এটা যদি মাখতে যাই তাহলে কুসুমটা কিন্তু ভেঙে যাবে, আর ভেঙে গেলে কিন্তু একদম ভালো লাগবে না। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। অবশ্য ডিমটা দেওয়ার আগে তেলটা গরম করে নিতে হবে, নাহলে কিন্তু কড়াইয়ের নিচে দিয়ে লেগে যাবে। এবার ডিমটা যে পিঠটা আমি কেটেছি সেই পিঠটাই কিন্তু দিয়ে দেবো, কারণ উল্টো পিঠ দিলে তাহলে কুসুমটা কিন্তু বেরিয়ে যেতে পারে। এইভাবে আমি সবকটা ডিম একসাথে ভেজে নেব। তোমরা ইচ্ছে করলে কিন্তু অল্প অল্প ডিমগুলোও কিন্তু ভেজে নিতে পারো। এখন আমি 1 থেকে 2 মিনিট ভাজবো, খুব বেশি ভাজবো না। আর খুব বেশি সময় ভাজলে কিন্তু ডিমটা শক্ত হয়ে যাবে। দেখো 2 মিনিট ভাজা হয়ে গিয়েছে। এবার উল্টে এই পিঠটাও ভেজে নিচ্ছি। কথা বলতে বলতে এখানে 2 পিঠই কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার ডিমগুলো আমি তুলে নিচ্ছি। আর ডিমটা দেখে তুমি বুঝতে পারছো যে ডিমটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়েছে, একটুও ভেঙে যায়নি। কড়াইতে অনেকটাই তেল আছে, তাই আলাদা করে আমি তেল দেবো না। এই জায়গায় একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এর সাথে একটা তেজপাতা নিয়ে নিচ্ছি। এবার মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজটা তেলের উপরে দিয়ে দিলাম। এখন মিডিয়াম আগুনে পেঁয়াজটা 2 থেকে 3 মিনিট হালকা লাল করে ভাজবো, খুব বেশি কিন্তু ভাজার প্রয়োজন নেই।
পেঁয়াজটা কষানো হয়েছে, এবার এর থেকে কিন্তু বেশি কষাবো না। এবার এর মধ্যে আমি হাফ চামচ আদা বাটা নিয়েছি, এর সাথে হাফ চামচের থেকে একটু বেশি রসুন বাটা নিয়েছি, আর আমি 7-8টা কাঁচা লঙ্কা বাটা নিয়েছি। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে নেবে। আমার এখানে লঙ্কাগুলো সেরকম ঝাল না, তাই আমি 8খানা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। এখন আমি সব কটা মশলা নেড়ে চেড়ে মিশিয়ে আরও 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। যতক্ষণ না মশলা কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণই কিন্তু মশলাটা কষাতে হবে। এর মধ্যে আমি এখানে একটা মাঝারি সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম, এর সাথে সামান্য একটু লবণ নিয়ে নিলাম। এবার সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। লবণটা দেওয়াতে টমেটোটা কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে, আর মশলাটা কষাতে কষাতে মশলার সাথে টমেটোটাও কিন্তু মিশে যাবে। এখন মিডিয়াম আগুনে 2 থেকে 3 মিনিট আমি এইভাবে মশলাটা কষিয়ে নেব। এখানে মশলাটা কষানো হয়ে গিয়ে তার মশলার গায়ে থেকে দেখো তেলও ছেড়ে দিয়েছে। এবার একটু নেড়ে চেড়ে নিলাম। এখন সামান্য একটু জল দিয়ে দেবো, নাহলে মশলার নিচে দিয়ে কিন্তু ধরে যেতে পারে, আর মশলাটা নিচে দিয়ে ধরে গেলে খেতে একদম ভালো লাগবে না। এবার একে একে গুঁড়ো মশলাগুলো নিয়ে নেব। এখানে আমি হাফ চামচ লঙ্কার গুঁড়ো নিয়েছি। প্রথমে কিন্তু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে লঙ্কার গুঁড়োটা নিয়ে নেবে। এবার এর মধ্যে আমি হাফ চামচ জিরের গুঁড়ো নিয়েছি, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। এবার আমি স্বাদ অনুযায়ী লবণ দিলাম। এখন সব মশলাগুলো নেড়েচেড়ে মিশিয়ে আরও 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। 2 মিনিট কষিয়ে নিয়েছি, দেখো এর থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে আর মশলা কষানোটা খুব সুন্দর হয়েছে। এবার কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা কিন্তু আমি আলাদা করে ভাজে নিই, আমি এই মশলার সাথে আরও 3 থেকে 4 মিনিট মিডিয়াম আগুনে কষিয়ে নেব। এখন কিন্তু জল দেবো না, জল ছাড়া এভাবে কষাতে হবে। 4 মিনিট আমি কষিয়ে নিয়েছি আর মশলাটা কষানো কিন্তু খুব সুন্দর হয়েছে। এর সাথে আলুটাও কিন্তু হাফ সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি একটু গরম জল দিয়ে দেবো। অবশ্য তোমরা চেষ্টা করবে কিন্তু একটু গরম জল দিতে, ঠান্ডা জল দিলে আলুগুলো শক্ত থাকবে, খেতে কিন্তু একদম ভালো লাগবে না। আর গরম জল দিলে ঝোলটা কিন্তু তাড়াতাড়ি ফুটে উঠবে, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। এবার ঝোলের সাথে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন আমি ঢাকা দিয়ে আরও 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব। এর মধ্যে কিন্তু আলুটাও পুরো সেদ্ধ হয়ে যাবে। 4 মিনিট পর আমি ঢাকনিটা তুলে নিয়েছি। এখানে দেখো ঝোলটা কিন্তু ফুটে উঠেছে আর আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি যে ডিমগুলো ভেজে রেখেছিলাম একে একে সব ডিমগুলো নিয়ে নিলাম। এখন ডিমগুলো দিয়ে খুব বেশি কিন্তু নাড়াবো না, তাহলে ডিমটা কিন্তু ভেঙে যেতে পারে। এভাবে হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে আরও 2 থেকে 3 মিনিট মিডিয়াম আগুনে আমি ফুটিয়ে নেব। বন্ধুরা, এখানে ডিমের ঝোলটা হয়ে গিয়েছে। এবার নামানোর আগে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। আমার কাছে গরম মশলা গন্ধটা কিন্তু খুব ভালো লাগে। এবার গরম মশলাটা এভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন কিন্তু সাথে সাথে নামাবো না, 1 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রাখবো।
এইভাবে ডিমের ঝোলটা করে দুপুরবেলা গরম ভাতের সাথে কিন্তু আর কিছু লাগবে না। একদম নতুনভাবে তোমাদের সাথে রান্না করলাম। 1 মিনিট পর আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। আর আজকে আমার এই ডিমের ঝোলটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটি দেখতে আসে, ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়।